রেডি হয়ে নিয়েছি, চলো তাতে যাই। দেখো রান্নাবান্না কাজ ফাজ করে রেডি হয়ে গেছি। এই দুই অপরাধী, অপরাধী একসঙ্গে থাকলেও ঝামেলা করবে, মানে গলা চুলকাবে না। এই যে মা ভালো করে মাখিয়ে নিচ্ছে, ব্যাস মাখানো হয়ে গেলে রেডি।
হলুদ
চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি, একদম সিম্পল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Mallika Sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালোই আছি। গলার অবস্থা এখনও ঠিক হয়নি, দিন দিন রানী মুখার্জি হয়ে যাচ্ছি সবাই বলছে। তা সকাল সকাল উঠেছি, ভেবেছিলাম দিনটা আজকে ভালোই হবে। দেখো কালকে তো দেখতেই পেলে মা আর বোন চলে এসেছে। এবার মা এসে মার কাজ শুরু করে দিয়েছে, অনেকটা রিল্যাক্সে আছি। মানে সকালে যে বাসি কাজগুলো মাই সব করে ফেলেছে। আমি এই উঠলাম, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার সারাদিন তো আছেই, টুকটুক করে অনেক কাজই করতে হবে, তাই না? তা সারাদিন কী কী করি সঙ্গে থাকো। আজ জানি তোমরা সঙ্গে থাকবে, তবু আবার বলছি সারাদিন কী কী করি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? চলো তাহলে দিনের জার্নিটা শুরু করা যাক, চলো। কালকে তো তোমাদের দেখালাম যে মা মামা বাড়ি থেকে, মানে দাদু বাড়ি থেকে কত বড় একটা কচু এনেছে, সেটাই আজকে রান্নাবান্না হবে। খুব টেস্টি বন্ধুরা, বিশ্বাস করবে না, গলা এক একটুও ধরে না, একদম বলতে পারো আলুর মতনই। একটা মানে এতটাই টেস্টি যে গাছ যখন থাকে বা মাটিতে, ইঁদুর তখন খেয়ে ফেলে কচুটা, ঠিক আছে? এই ধরনের কচু। সেই কচু দিয়ে আজকে সব কিছু রান্নাবান্না হবে। মা কচু টুচু সব মানে কেটে রেডি করে ফেলেছে, রান্না করতে দেরি। আজ কচু বাটা, কাঁচা কচু বাটা কীভাবে খায় মানুষ সেটা তোমাদের দেখাবো। আজ মা কচুটা বাটবে আর আমি কচুর তরকারি করবো, সঙ্গে থাকবে টক শাক। এই হচ্ছে আজকের মেনু, আগে থেকেই বলে দিলাম। এবার সব কিছু রেডি করি, রেডি করে তারপর তোমাদের সামনে আবার নিয়ে আসছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, বলেছিলাম না কাঁচা কচু বাটা। এই দেখো মা কচুটা ভালো করে ছুলে, মানে খোসাটা ছাড়িয়ে এই যে গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড গ্রেট করে নিচ্ছে, মানে কুড়িয়ে নিচ্ছে, যেটা বাংলায় বলে। এটা ভালো করে কুড়িয়ে তারপরে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, তাই তো মা? সর্ষে দেওয়া তো?
রসুন দেবো, সর্ষে দেবো।
ও সঙ্গে দুই তিন কোয়া রসুনও দেবে, ব্যাস। আর মাখানোর সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিতে হবে, তাই তো? দারুণ লাগে জানো বন্ধুরা, গরম গরম ভাতে খুব ভালো লাগে খেতে জানো। মা এটা করতে থাকুক, এটা হয়ে যাক রেডি, আবার দেখাবো পরে, ঠিক আছে?
আর এদিকে দেখো ওই যে বললাম কচুর তরকারি হবে, তাই কচুটা একটু হালকা করে সেদ্ধ করে নিচ্ছি, মানে একটু হালকা করে ভাপিয়ে নেব। মা বলছে কচুতে এতটুকু হাত চলকায়নি, এবার তাহলে তোমরা বুঝে নাও এটা কচু বলবো না আলু বলবো কি বলবো। তাই একটু হালকা করে ভাপিয়ে নিচ্ছি, বেশি করবো না, নাহলে একদম গলে যাবে বুঝলে। একটু জাস্ট একটু গরম জলে ভাপিয়ে নেবো, ভাপিয়ে রেডি করে নিচ্ছি। তারপর বাদ বাকি সবজিগুলো রেডি করে আসি, ঠিক আছে? চল। এই দেখো কোড়ানো হয়ে গেছে, ভালো করে রসটা চিপড়ে নিয়ে নিচ্ছি। এবার রসটা বাদ দিয়ে দেবে। মা ওদিকে কচু বাটা রেডি করুক, আর এদিকে দেখো এই শাপলা আমার প্রিয়, আমি শাপলা শাপলাটা বেছে কুটে রেডি করে নিই, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, সে কচুর রস তো মা ভালো করে চিপড়ে ফেলে দিল, এখন এই যে বেটে নিচ্ছে। এই কাঁচা অবস্থাতেই কিন্তু খাবো আমরা, এটাকে কিন্তু রান্না করা হবে না, দেখছো? একদম মিহি করে বেটে নেবে। তো মা রেডি করুক বেটে, সর্ষে যখন বাটবে তখন আবার আসবো, ঠিক আছে? আর এটা কিন্তু শিলেই বাটতে হবে, মিক্সিতে করলে কিন্তু স্বাদ পাবে না, ঠিক আছে? এই দেখো কচু কিন্তু বাটা হয়ে গেছে, এই যে এবার মা সর্ষে বাটছে। সর্ষে তার মধ্যে সামান্য একটু লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে তারপরে কচুর সঙ্গে মাখিয়ে নেবে সর্ষের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে, ঠিক আছে? তো যখন মাখাবে তখন আবার দেখাবো। সব কিছু রেডি করে নিয়েছি, একবার তোমরা দেখে নাও। এই যে কচু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, শাপলা কেটে ধুয়ে রেডি, টক শাক ধোয়া টোয়া রেডি। আর এদিকে দেখো চিংড়ি মাছ একটু বেশি করে ছাড়িয়ে নিয়েছি, একটু সময় লাগলো বন্ধুরা বুঝলে, অনেকগুলো মাছ তো, তিনটে জিনিসই চিংড়ি মাছ দিয়েই করবো। একদম রেডি। তাহলে চলো এখন রান্না করি, আর কথা নয়, রান্না করতে করতে কথা বলবো, ওকে? চলো। এই দেখো বাটা রেডি, সর্ষে বাটা রেডি, কচু বাটা রেডি। মা এবার ওটাকে মাখবে, এই কাঁচা সর্ষের তেল দিচ্ছে, আছে, আর লবণ দিয়ে দিয়েছে। এবার মা ভালো করে এটাকে মেখে নেবে, ভালো করে মেখে নিলেই রেডি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু সেই লাগে জানো, পারলে একটু খেয়ে দেখো, গলা কিন্তু ধরবে না, মানে গলা চুলকাবে না। এই যে মা ভালো করে মাখিয়ে নিচ্ছে, ব্যাস মাখানো হয়ে গেলেই রেডি। ওদিকে মার কচু বাটা তো রেডি প্রায়, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিই। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব। যেহেতু অনেকগুলো মাছ একটু সময় লাগবে। চিংড়ি মাছ তো বন্ধুরা বেশি ভাজবো না, বেশি ভাজলে না চিংড়ি মাছ কেমন রাবারের মতন শক্ত হয়ে যায় না, একটু হালকা করে ভেজে নামিয়ে নেব। মাছ ভাজা কমপ্লিট। এবার এই যে দেখো চিংড়ি মাছ থেকে জলটা বেরিয়েছে, জলটাকে টানাবো, টানিয়ে তার মধ্যে তেল দিয়ে কচুর তরকারিটা বসিয়ে দেবো। ভাত নামিয়ে নিয়েছি, কচুটা বেশ ভালো করে কষিয়ে ভেজে নেব, অনেকটা সময় ধরেই ভাজবো।
মা বলেছে হালকা করে ভাপিয়ে নিয়েছি, সেটা ভালো করে ভেজে নিস। তো ভালো করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে দেখো শাপলাও বসিয়ে দিয়েছি। শাপলাও কিন্তু আজকে চিংড়ি মাছ দিয়েই করব। আর তোমরা সবাই জানো এটা নতুন কিছু নয়, শাপলাটা আমার কিন্তু খুব প্রিয়। এতদিন তো রসুন দিয়ে করেছি, আজকে চিংড়ি মাছ দিয়ে করছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। যে যে খেয়ে থাকো বা না খেয়ে থাকো প্লিজ একটু খেয়ে দেখো, বর্ষার সবজি খেতে কিন্তু খুব টেস্টি। এদিকে কচু ভাজা রেডি, জল দিয়ে দিয়েছি। আর এই দেখো টক শাক বসিয়ে দিয়েছি, মনে হচ্ছে এক কড়াই টক শাক, তাই না? কিন্তু দেখবে একটু পরে একটুখানি হয়ে যাবে। তরকারিও মোটামুটি রেডি। এবার মাছটা দিয়ে দেবো, মাছটা দিয়ে তারপরে ফোড়ন দিয়ে দেবো। জাল উঠে গেছে, ঝোলটা একটু বেশিই রাখবো, কারণ একটু কচুটা তো ভালোই গলে গেছে, একটু ঝোল না রাখলে না পুরো টেনে একদম টাইট হয়ে যাবে। একটু ঝোল ঝোল রাখবো, খাবো তো অনেকগুলো মানুষ আমরা খাবো, অন্তত দুবেলা তো খেতেই হবে, সেভাবেই করছি। আর কচুর তরকারিটা কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। এদিকে তরকারিও আমার রেডি। আর এই দেখো টক শাকের অবস্থা দেখেছো, এক কড়াই টক শাক কোথায় গেল, সব ভ্যানিশ, একটুখানি হয়ে গেছে। কিন্তু টক শাকটা চিংড়ি মাছ দিয়েই করেছি। তোমরা হয়তো ভাববে যে বাবা তিনটে মেনু তিনটেই চিংড়ি মাছ। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছটা সবাই বেশ ভালোই খাচ্ছি বা খাই, বিশেষ করে আমার ছেলে বড় মাছ আনলে কেউ খেতে চায় না, ওই ভাজা দিলেই একটু খাবে, না হয়তো কেউ খাবে না। তা রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। খুব তাড়াহুড়ো করছি কারণ কি একটু বেরানোর আছে, দেখতেই পাবে। রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি, আর কোনো কাজের মধ্যে এখন যাব না। রান্নাঘর পরিষ্কার রান্নাঘরটা যদি পরিষ্কার করে না যাই, মা আবার রান্নাঘর নিয়ে পড়বে। আর মা রান্নাঘর পরিষ্কার করা মানে সে অনেক সময়ের ব্যাপার, এর জন্য আমি তাড়াহুড়ো করে করে যাচ্ছি। আর বাদবাকি কাজ তো মা টুকটুক করে করছেই, যেমন জল ভরা বলো, ঘর একটু পরিষ্কার করে রাখা। রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। দেখো করে নিয়েছি। কী কী রান্না করেছি একবার দেখে নাও লাস্ট। এই দেখো, সরি, এই হচ্ছে ভাত, আর এই যে সেই টক শাক এখানেই রেখেছি, ঠিক আছে। আর এই যে হচ্ছে সেই কচু বাটা, এদিকে রয়েছে শাপলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, আর আজকে স্পেশাল মেনু চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি, একদম সিম্পল, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, কাজ হয়ে গেছে, এখন একটু বেরাবো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, কোথায় যাচ্ছি তোমরাও চলো। রেডি হয়ে নিয়েছি, চলো তাতেই যাই। দেখো রান্নাবান্না কাজ ফাজ করে রেডি হয়ে গেছি, এবার কোথায় যাচ্ছি চলো একসাথে যাওয়া যাক। এই দেখো কোথায় চলে এসেছি, এসেছি একটা বেডশিট বা পর্দার দোকানে এসেছি। ওই যে বাড়িতে যাচ্ছি, বাড়ির পর্দাগুলো অনেকটাই পুরনো হয়ে গেছে, নতুন পর্দা নেবো ভাবছি, তো সেই জন্য এসেছিলাম। তোমাদের দাদাভাই আগে দোকানটা দেখে গেছিলো, এখন আমাকে নিয়ে এসেছে, বলছে তুমি পছন্দ করো, আমি কোনো কিছু পছন্দ না করলে ও কেনে না।
এই জন্যই আমাকে নিয়ে এসেছে। তো দেখছিলাম বেশ ভালোই লাগছিলো, বেশ মোটা মোটা পর্দাগুলো ছিল, এগুলো জাস্ট দরজার জন্য দেখছিলাম, আর ঘরের জন্য একটু হালকার মধ্যেই নেবো সেটাও খুঁজছিলাম। তা অনেকটা খোঁজার পরে না বন্ধু তেমন একটা ভালো লাগেনি, মানে ভালো লাগেনি বলতে কি কালেকশানটা অতটা ছিল না, তো মনের মতন ঠিক উঠছিল না, দামটাও বেশি হয়ে যাচ্ছিলো। তা দেখে টেকে ওকে বললাম থাক দরকার নেই, বাড়ির দিকে চলো পরে আসা যাবে। আর এই যে দেখো ওই দিনকে ব্লগটা বাড়াইনি, ওখানটাই শেষ করেছিলাম। এটা হচ্ছে পরের দিনের ব্লগ। পরের দিন আমরা আবার কাজ বাজ করে বেরিয়ে পড়েছি, অন্য একটা পর্দার দোকানে যাবো আর সেই সঙ্গে কেকের কিছু মাল নেবো। এই দোকান থেকে কেকের মাল নিই, তোমরা আগেও দেখেছো, আবার দেখো এই দোকানে এই দাদা বৌদি বেশ ভালো দোকানটা গুছিয়ে নিয়ে বসেছে। এখন থেকে তো এখন দাদারা একটা দোকান নেই, আর একটা দোকানও আছে। দাদা সেটা বলছে যে এই এখন আমি তখন ভিডিও করছিলাম, এই দোকানটা দেখাচ্ছিলাম, তখন দাদাটা বলছে ওই দোকানটাও একটু দেখাও। আর না হ্যাঁ অবশ্যই দেখাবো। এটা যেমন একটু ভেতরে ঢুকেই ডান হাতে পড়বে, ওটা একদম রাস্তার সামনেই দেখা যাচ্ছে। ওই দেখো দাদা বললো ওই ওই দোকানটা একটু দেখাও। আচ্ছা হ্যাঁ দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে রাস্তার ওপারেই, একই জায়গায় কিন্তু রাস্তার ওপরে দোকান। এখানে সব কিছু পাওয়া যায়, তোমরা যদি কেউ ব্যবসা করে থাকো কেকের, এখানে গিয়ে আনতে পারো। এটা সোদপুরেই আছে, ঠিকানাটা দেখে নিয়েছি উপরে, চলে যেও। ব্যাস আমাদের কাজ বাজ কমপ্লিট, এবার চলে যাচ্ছি বাড়ির দিকে, রওনা হচ্ছি। না বাড়ির দিকে না, আর একটা কাজ বাকি এখনও, ওই যে বলছি পর্দার দোকানে যেতে হবে। চলে এসেছি আমরা টিটাগড়। এখানে বেশ কিছু পর্দার দোকানে আছে, পর্দার দোকান আছে, কিন্তু এখানেও ঠিক পছন্দ হচ্ছিল না। এই দোকান ও দোকান ঘুরছি, এখান থেকে আগেও পর্দা নিয়ে গেছি, রেডিমেড পর্দা, এখন তো দেখছি পছন্দ হচ্ছে না। অবশেষে একটা দোকান পাওয়া গেল। এই দেখো এই দোকানে ঢুকেছি, আমি একটু সাদার মধ্যে চাইছিলাম, তাই এখানে বেশ কিছু সাদার মধ্যে পেয়ে গেছি। তাই আমার দেখো এই এই আকাশি কালার এই সাদাটা বেশ ভালো লাগছিলো। তোমাদের দাদা ভাইয়ের একটা ব্লু ব্লু কালার ভালো লাগছিলো, তাই আমি বলছি না ঘরের মধ্যে ব্লু ব্লু কালার নেবো না, একটু সাদার মধ্যে হালকা প্রিন্টেড নেবো, তো এটাই ভালো লাগছিলো। তো এটারই পাঁচ পিস নিয়েছি জাস্ট ঘরের জন্য, আর বারান্দার জন্য আবার একটু দোকানে যাব পরের দিন, সেখান থেকে অর্ডার দিয়ে যাবো। তোমাদের দাদাভাই এটা পছন্দ করেছিল, তো এটা অতটা আমার ভালো লাগছিলো না, আমি এটাই নিয়েছি। কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই। ব্যাস হয়ে গেল আমাদের কেনাকাটা। বাড়ি ফেরার পথে আর মানে যেখান দিয়ে ফিরি সেখান দিয়ে আর ফিরছি না, এটার হাই রোড দিয়ে ফিরছি। তোমাদের দাদাভাই বলে চলো এখান দিয়ে ভালো লাগবে। সত্যি এত সুন্দর হাওয়া চলছিল, আর দেখেছো আকাশটা পুরো শরতের আকাশ না, কেমন লাগছে জানিও কিন্তু। দুজন বেশ। আবার চলে এলাম তোমাদের সামনে। বিকালবেলা একটু বাইরে বেরিয়েছি। এটা কিন্তু দুদিনের ব্লগ হচ্ছে, বুঝতেই পারছো, দুদিন মিলিয়ে আমরা ব্লগ করছি। আর দেখো বিকালে দেখো ওয়েদারটা দেখো, শুধু দেখো বাইরে এসে দেখি এভাবে মেঘ করেছে, এদিকটা পুরো কালো হয়ে গেছে।
দেখছো কি দারুণ যে লাগছে। এদেরকে দেখো, এদের অবস্থা দেখো। এই বৃষ্টি পড়ছে কিন্তু, দেখো ওরা ব্যাডমিন্টন খেলছে। গরমে মানে বাড়ির ঘরে কারেন্ট নেই, গরমে দুজনেই খালি গায়ে এই যে খেলছে। বৃষ্টি পড়ছে কিন্তু দাদা। আর তোমাদের একটা জিনিস দেখাবো, এই দেখো চারিদিকটা পরিষ্কার দেখতে পাচ্ছ? দেখো কালকেই না মানে জোন দিয়ে, জোন বলে না যারা পরিষ্কার করে কাজ করে, তাদেরকে দিয়ে মা চারিদিকটা পরিষ্কার করে রেখেছে। একে তো বর্ষাকাল, চারিদিকে এত জঙ্গল হয়ে যাচ্ছিলো, একটু না পরিষ্কার করলে হয় বলো? গেটটা বন্ধ করে দিই। তোমাদের দাদাভাই ডিউটি গেছে, তখন গেটটা খুলে রেখে চলে গেছে। এই দেখো আমার মাধবীলতা গাছে ফুল ফুটেছে, দেখছো? এই দেখো গাছটা বড় হলে কিন্তু খুব সুন্দর লাগবে। এদিক থেকে অনেক গাছ ছোট করে ফেলেছে, যেমন দেখো এই সাদা ফুল গাছটা, সাদা ফুল গাছটা পুরো কেটে ফেলেছে, দুদিনের মধ্যে আবার বড় হয়ে যাবে। জবা ফুল গাছটাও কেটেছে। আর এটা হচ্ছে শ্বেত চন্দন, সাদা চন্দন গাছ। এই দেখো সাদা চন্দন গাছ, গাছে কাটাও আছে, এই যে কাটা, দেখছো? আর এই হচ্ছে আমাদের বিখ্যাত তেজপাতা গাছ। শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরের পরে ঘরে এসে রেস্ট নেওয়ার পরে আবার সন্ধ্যা তোমার সঙ্গে দেখা। দেখতেই পাচ্ছ চোখ মুখ ফুলে গেছে ঘুমে, একটু রেস্ট নিলাম আর কি। এখনে দুটোকে নিয়ে আবার বসবো। দুটোকে এইমাত্র খুব বকা বকেছি, শুধু ঝামেলা আর অশান্তি, দুজন একসঙ্গে হলেই ঝামেলা, আবার না হলেও থাকতে পারে না। তাই ওদেরকে নিয়ে একটু হালকা একটু টিফিন টিফিন করবো। টিফিন বলতে ওই যে বেরিয়েছিলাম, বেরানোর সময় কিছু একটা খাবার নিয়ে এসেছিলাম, তো সেইগুলোই খাবো। কী খাবো দেখো, আর দুজনকে একটু দেখো, ঠিক আছে? এই দুই অপরাধী, অপরাধী একসঙ্গে থাকলেও ঝামেলা করবে, একসঙ্গে না থাকতেও পারবে না। তো বলেছে আর করবে না, কি তাই তো? মনে থাকবে তো? ঠিক আছে। তোদের জন্য কি এনেছিলাম, অনেক কিছু এনেছিলাম, তা ওই অনেক বিস্কিট এনেছিলাম। এই যে দেখো, এই যে ছোটো ছোটো বিস্কিটগুলো, আর একটা চিপসের মতন, পটেটো চিপসের মতন। তো এইগুলো এখন আমরা তিন চারজনে ভাগচোখ করে খাবো। তারপরে দেখা যাক আর কি করা যায়। রাতের রান্না তো আছেই। রাতে ভাবছি রাতে ভাবছি রুটি আর ডাল করব, কারণ দুপুরে তো তোমাদের সঙ্গে বলা হয়নি কি করেছিলাম। আজকে দুপুরে সিম্পল করেছিলাম একদম, বেগুন ভাজা আর ওই কানকচু ছিল, তাই দিয়ে একটু কষা কষা করেছিলাম, ওই করে বেরিয়ে পড়েছিলাম বাইরে, দেখে দেখতে পেয়েছো সেটা। এখন রাতে ভাবছি একটু ডাল একটু রুটি করব। ডাল আর রুটি করবো সেটা দেখানোর কিছুই নেই, এখন ভিডিওটা এডিট করতে হবে, তাড়াতাড়ি করে শেষ করি, তবে এডিট করে সেট করতে হবে তো। তা বন্ধুরা এখন এই পর্যন্তই রাখছি।
কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো। আজকের জন্য বাই, গুড নাইট।